বন্যার সময় এবং পরবর্তীতে দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যা বিরাজ করে। এ সময় চিকিৎসার সুবিধাদির অপ্রতুলতাও দেখা দেয়। ফলে নানা ধরনের রোগ মানুষের জীবনে হুমকির কারণ হয়ে দাঁড়ায়। তাই আমাদেরকে জানতে হবে এ সকল সমস্যা থেকে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করে চলতে পারি, আমাদের কি করণীয় আছে। খাবার পানি বিশুদ্ধ করে নিতে হবে। দূষিত পানি পান করলে ডায়রিয়া সহ বিভিন্ন রকমের রোগ হয়। তাই পানি ব্যবহারের পূর্বে বিশুদ্ধ করে নিতে হবে। এক কলসি পানিতে ১ চায়ের চামচ গুঁড়ো ফিটকিরি দিয়ে ভালো করে নেড়ে দিন। ৬ ঘন্টা পর উপরের পানি পান করুন এবং তলানির পানি ফেলে দিন। সম্ভব হলে পানি ফুটিয়ে পান করুন। আপনার টিউবওয়েলটি বন্যার পানিতে ডুবে গিয়ে থাকলে মনে করবেন এর পানি দূষিত হয়ে গেছে। অনবরত আধ ঘন্টা ধরে টিউবওয়েলটি চেপে এই দূষিত পানি বের করে ফেলুন। তারপর যে বিশুদ্ধ পানি বের হবে তা ব্যবহার করুন। সকল কাজেই টিউবওয়েলের পানি ব্যবহার করুন। ছোট বড় সবাই স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করুন। শিশুদের মল বড়দের মলের মতোই বিপজ্জনক। যেখানে সেখানে মল ত্যাগ করলে তা থেকে অনেক রোগ ছড়ায়। তাই আপনার শিশুকে পায়খানায় মল ত্যাগ করার অভ্যাস করুন।
প্রত্যেকবার পায়খানা থেকে আসার পর অবশ্যই হাত সাবান বা ছাই দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আপনার শিশুর খোসপাঁচড়া দেখা দিলে তাকে ভালো করে সাবান দিয়ে গোসল করিয়ে দিন। তারপর নিম পাতা সিদ্ধ পানিতে সামান্য লবণ মিশিয়ে শিশুর গায়ে ঢালুন। রোগীর কাপড় চোপড় ও অন্যান্য জিনিসপত্র গরম পানিতে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিন। প্রয়োজনে নিকটস্থ ডাক্তারের সাহায্য ও চিকিৎসা নিন। সব সময় আপনার শিশুর নখ কেটে পরিষ্কার রাখতে হবে, কারণ নখের ময়লা পেটে গেলে নানা রকমের রোগ হয়। খাবার খাওয়ার আগে ছোট বড় সবাইকে অবশ্যই হাত সাবান বা ছাই দিয়ে ধুয়ে নিতে হবে।
মনে রাখবেন, আপনার এবং আপনার শিশুর স্বাস্থ্য রক্ষা করার দায়িত্ব আপনারই। বন্যার সময় শিশু, বৃদ্ধ এবং নারীরাই সবচাইতে অসহায় অবস্থার সম্মুখীন হন। এ সময়ে আমাদের এদের প্রতি বিশেষভাবে যত্নশীল হওয়া প্রয়োজন। শিশুরা যাতে বন্যার পানি পান না করে এবং বন্যার পানিতে সাঁতার না কাটে সেদিকে লক্ষ্য রাখুন। শিশুদেরকে বন্যার পানি থেকে যথাসম্ভব দূরে সরিয়ে রাখুন। বৃদ্ধদেরকে নিরাপদ স্থানে রাখবেন। প্রয়োজনে তাদেরকে আপনার নিকটবর্তী কোনো আত্মীয়ের বাড়িতে, যেখানে বন্যার পানি ওঠেনি, অথবা কোনো বন্যা আশ্রয় কেন্দ্রে রেখে আসবেন। বন্যার সময়ে গর্ভবতী মায়ের প্রতি বেশি করে খেয়াল করবেন। আপনার নিকটবর্তী প্রশিক্ষণপ্রাপ্ত দাইয়ের সাথে সব সময় যোগাযোগ রাখবেন এবং প্রসবের প্রয়োজনীয় সকল ব্যবস্থা আগে থেকেই হাতের কাছে জোগাড় করে রাখবেন।
বন্যার পানি নেমে গেলেও আপনি পুরোপুরি দুর্যোগমুক্ত হয়ে যাননি।
বন্যা পরবর্তী সময়ে আপনার যে সকল ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন সে সম্পর্কে আপনাকে জানতে হবে। যেমন, আপনার টিউবওয়েলটিতে যদি বন্যার দূষিত পানি প্রবেশ করে, তবে এক টানা আধা ঘন্টা টিউবওয়েলটি চেপে পানি ফেলে দিন। এরপর যে পানি পাবেন তা বিশুদ্ধ এবং আপনি সে পানি ব্যবহার করতে পারেন। সকল কাজে টিউবওয়েলের পানি ব্যবহার করুন। আপনার পুকুর যদি বন্যা কবলিত হয়ে থাকে, তাহলে বন্যার পানি সরে যাবার সঙ্গে সঙ্গে প্রতি শতাংশের জন্য 1 কেজি চুন বিশুদ্ধ পানিতে গুলিয়ে আপনার পুকুরে ছিটিয়ে দিন। এতে আপনার পুকুরের পানি বিশুদ্ধ হবে। বন্যার পরপরই আপনার গবাদি পশু ও হাঁস মুরগিকে রোগ নিরোধক টিকা দিন। বন্যার পানি নেমে গেলে আপনার বাড়ির চারপাশে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়ে আপনার বাড়ির পরিবেশ রোগ জীবাণুমুক্ত রাখুন। বন্যা পরবর্তী সময়ে শাকসবজি চাষ করে আপনার পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করুন। আপনার বসত ভিটার চারিদিকে দ্রুত বর্ধনশীল গাছপালা লাগান। এই গাছপালা আপনার বসত ভিটাকে অনাকাঙ্ক্ষিত বন্যা ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করবে। বন্যা মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি গ্রহণ করুন এবং ভালো থাকুন।